আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গত প্রথমেই দেখব গত চব্বিশ ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার ঊনকোটি, খোয়াই ও ধলাই জেলায় হালকা বৃষ্টিপাত, সিপাহী জেলা, উত্তর গোমতী ও দক্ষিণ জেলায় অতি হালকা বৃষ্টিপাত এবং পশ্চিম জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা দুর্বল ছিল। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস agartala তে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার ধলাই ও উত্তর জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ইডেন লজে। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলায় অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা, ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ তিরিশে জুলাই দু হাজার চব্বিশ। ধন্যবাদ।